প্রিয় উপস্থিতি হাজিরিন, আমার রব আমার আল্লাহ বলেন, কুনতুম আমওয়াতা, তুমি নির্জীব ছিলে, নিষ্প্রাণ ছিলে, আমি রব্বুল আলামিন তোমাকে প্রাণ দিলাম, তোমাকে জীবন দিলাম। ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন, আমি মানুষের সৃষ্টির সূচনা করেছি মাটি থেকে। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। কচুয়ার মুসলমান, আমার রব আমার আল্লাহ বললেন, মানুষের নির্গত শরীরের নির্যাস, বাবা এবং মায়ের শরীরের নির্গত নির্যাস, এই নির্যাস পানি থেকে ফি কারারিন মাকিন, মায়ের আধারে, রেহেমের ভিতরে নিরাপদ আধারে, সেফ জোনে, বাংলায় বলে জরায়ু, আর আরবিতে আল্লাহ বলেন ফি কারারিম মাকিন, আরবিতে বললেন ফি কারারিম মাকিন, বাংলায় বলে জরায়ু, বাংলায় বলে জরায়ু, আরবিতে আল্লাহ বললেন ফি কারারিম মাকিন, নিরাপদ আধারে, সেফ জোনে, মায়ের নিরাপদ আধারে আমার আল্লাহ আমার বডিটাকে বানানোর জন্য বাবা এবং মায়ের নির্গত নির্যাস পানিটাকে আমার আল্লাহ একত্রিত করলেন। চল্লিশ দিন পর্যন্ত এই পানিটাকে আল্লাহ রিফাইন করতে লাগলেন। চল্লিশ দিন রিফাইন করার পরে এই পানিটা রক্তপিণ্ড ধারণ করলো। আমার রব আমার আল্লাহ কোরআনে বললেন, খলাকাল ইনসানা মিন আলাক, আমি মানব জাতি সৃষ্টি করেছি জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে। এই রক্তপিণ্ডটাকে আমার রব আমার আল্লাহ আরো চল্লিশ দিন পর্যন্ত রিফাইন করতে লাগলেন। রক্তপিণ্ডটা গোশতপিণ্ডে আকার আকৃতি ধারণ করলো। গোশত হয়ে যাওয়ার পরে আমার রব আমার আল্লাহ এই গোশত খণ্ডটাকে আরো চল্লিশ দিন রিফাইন করলেন। গোশত খণ্ডটা চল্লিশ দিন রিফাইন করার পরে কিছু আঙ্গুল হলো, কিছু হাত হলো, কিছু চোখ হলো, কিছু নাক হলো, কিছু পেট হলো, দেহ অঙ্গ প্রত্যঙ্গ একটা স্ট্রাকচার তৈরি হলো। এই একশো বিশ দিনের মাথায়, চার মাসের মাথায় আমার আল্লাহ রুহের জগৎ থেকে আমার অরিজিনাল ইঞ্জিনখানা রুহের জগৎ থেকে এনে আমার আল্লাহ আমার মায়ের রেহেমে, মায়ের পেটের ভিতরে আমার আল্লাহ আমার রব আমার বডির ভিতরে রুহুখানা জিব্রাইলকে দিয়ে ফুকিয়ে দিলেন।
জিব্রাইলকে দিয়ে ফুঁকি দেওয়ার পরে নবীজি বললেন, আল্লাহ ডাক দে বলে, জিব্রাইল, আমার বান্দার জন্য চারটা জিনিস তুমি লিখিয়া দাও। এক নাম্বার, আমার বান্দা কতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবে তুমি লিখে দাও। আল্লাহর সীমানার বাহিরে এক সেকেন্ড যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। কথা বলেন ঠিক না বেঠিক? একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বন্ধ দালান ঘর। এই মাইক একভাবে রাখ, আমার কণ্ঠ এমনি বালা, এটা বালা করা লাগতো না। হ্যাঁ, এটা হুদে ঘুরে লাভ কি? আমারটা কি খারাপ নেই? চলে না নি মার্কেটে? চলে তো, দরকারটা কি বলেন ঘুরাইয়া? এমনি বালা আছে, আর এত বালার দরকার নেই, বেশি বালা লাগতো না। ওয়াজ বুঝলেই সারে, মনোযোগ দেন। কয় মাসে রুহু আসলো? রুহু আসার পরে আল্লাহ কি নির্ধারণ করলেন? প্রথম নম্বরে, পৃথিবীতে কতদিন বেঁচে থাকবেন ততদিন নির্ধারিত হয়ে গেছে।
গেছে।
একসাথে কোন আল্লাহু আকবার। পৃথিবীতে কতদিন থাকবেন নির্ধারিত হয়ে, এর বেশি এক মিনিটও থাকতে পারবেন না, এক সেকেন্ডও না, এক সেকেন্ডও থাকতে পারবেন না, কেউ না, আমিও না, আপনিও না। রাজা, বাদশাহ, আমি, রোমরা, জ্ঞানী, গুণী, সায়েন্টিস্ট, বিজ্ঞানী, পারমাণবিক বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, যা বলেন কেউ থাকতে পারবে না, এক সেকেন্ডও না, এক সেকেন্ডও পারবে না। প্রশ্ন হলে যেহেতু থাকতে পারবে না তো নিব কি? কবরে যাওয়ার সময় কিছু দই, কিছু চিরা, কিছু মুড়ি নেওয়ার সুযোগ আছে না? টাকা পয়সা, জমি জমা, বাড়ি গাড়ি, তার মানে যারা সুদ খাইলো সুদের মনে কিছু টাকা নেওয়ার সুযোগ আছে। তাহলে খাইলো কেন? বুকা। জোরে বলেন কি? না না, আরো জোরে বলেন। বলদ বলদ। বরিশালের একটু লিসে গেলে কয় অগা, আর একটু উপরে আসলে কয় মগা, আমাদের আরেকটু উপরে আসলে কয় বলদা, সিলেটে কয় সিদে। সিলেটে কি কয়? সিদে, বলদা, অগা, মগা। গ্রুপ কিন্তু একটাই। রক্তের গ্রুপ কয়টা? একটাই। অগা, মগা, বলদা, সিদে, যাই কন গ্রুপ একটা।
গ্রুপ একটা।
মনোযোগ দেন। তো দুই ভাই শ্বশুর বাড়ি গেছে।
মনোযোগ দেন। তো দুই ভাই শ্বশুর বাড়ি গেছে, তো বড় ভাই চিন্তা করলো আমি একাই যাবো, তা আমার ছোট ভাইরে লয়ে যাই।
তো বড় ভাই চিন্তা করলো আমি একাই যাবো, তো আমার ছোট ভাইরে লয়ে যাই। তো দুই ভাই একসাথে গেছে বেড়াইতে।
দুই ভাই একসাথে গেছে বেড়াইতে।
মাই মা চিন্তা করলো জামাইরে আদর করি আর না করি, ফুতরারে যদি ভালো মতো না খাওয়াই তো ফুতরা তো বাদ যে আমার মেয়েরে কষ্ট দিবে, দুর্নাম করবে, তাত্মীয় মানুষ ভালো ভালো খাওয়াইতে হবে।
মাইমা চিন্তা করলো জামাইরে আদর করি আর না করি, ফুতরারে যদি ভালো মতো না খাওয়াই তো ফুতরা তো বাদ দিয়ে আমার মেয়েরে কষ্ট দিবে, দুর্নাম করে, আত্মীয় মানুষ ভালো ভালো খাওয়াইতে।
তো সেই জন্য বেশি বেশি ভালো ভালো জিনিস বেছে বেছে শাক সবজি, আম, দুধ, কলা, কাঁঠাল বেছে বেছে খাওয়ায়।
তো সেই জন্য বেশি বেশি ভালো ভালো জিনিস বেছে বেছে শাক সবজি, আম, দুধ, কলা, কাঁঠাল বেছে বেছে খাওয়া।
তো বিদায় দেওয়ার সময় বলল, বাবাজি তোমার তাই সব বিদেশ থাকতে আমরা গরিব মানুষ, কিছু আনতে টানতে পারিনি, দিতে পারলাম না, তো এক শিশি আতর দিলাম, তুমি নিয়ে যাও।
তো বিদায় দেওয়ার সময় বললো, বাবাজি তোমার তাও সব বিদেশ থাকতে আমরা গরিব মানুষ, কিছু আনতে টানতে পারিনি, দিতে পারলাম না, তো এক শিশি আতর দিলাম, তুমি নিয়ে যাও।
তো ফুতরা এমন মগার মগা, জীবনে আতর কোনোদিন দেখে নাই।
ফুতরা এমন মগার মগা, জীবনে আতর কোনোদিন দেখে নাই।
তেতে চিন্তা করলো মাইমা দারুণ জিনিস দিছে।
এতে চিন্তা করলো মাইমা দারুণ জিনিস দিচ্ছে।
তো আতরের মোটকাটারে খুললে আতের মধ্যে ঢাইলে সাইডটে খাওয়া শুরু করছে।
তো আতরের মোটকাটারে খুললে আতের মধ্যে ঢাইলে সাইডে খাওয়া শুরু করছে।
আর মাই চিন্তা করে ফুতরা নি মগার ঘরের মগা, বলদার ঘরের বলদা, এটা কত বড় বলদা, আতর দিলাম গায়ে লাগানোর লাগে, এটা সাইডটে ফুটতে খায়।
আর মাই চিন্তা করে ফুতরানি মগার ঘরের মগা, বলদার ঘরের বলদা, কত বড় বলদা, আতর দিলাম গায়ে লাগানোর লাগে এটা সাইডে ফুটতে খায়।
আচ্ছা জামাই আসো।
আচ্ছা জামাই আসে,
তো জামাই বাবাজি আইছে,
তো জামাই বাবাজি
বাজান এদিকে আসেন তো।
বাজান এদিকে আসেন তো।
তো আসছে,
তো আসছে,
জিজ্ঞেস করে আম্মা ডাকেন কেন?
জিজ্ঞেস করে আম্মা ডাকেন কেন?
কে বাবা তোমার ছোট ভাই কি মগা সগা বলদা টলদা নাকি?
বাবা তোমার ছোট ভাই কি মগা সগা বলদা টলদা নাকি?
বলে আম্মা কি হয়েছে?
বলে আম্মা কি হয়েছে?
তোমার শ্বশুর আব্বা বিদেশ থাকতো, কিছু আনতে পারেনি, গরিব মানুষ বাবা এক কিছু আতর আনছিল, তো তোমার ছোট ভাইরে এক শিশি আতর দিলাম, মুটকাটাতে খুললে হাতের মধ্যে ডাইলে সাইটে সুইটে খাইলো, এটা কেমন মগার মগা?
তোমার শ্বশুর আব্বা বিদেশ থাকতো, কিছু আনতে পারেনি, গরিব মানুষ বাবা কিছু আতর আনছিল, তো তোমার ছোট ভাইরে এক শিশি আতর দিলাম, মুটকাটাতে খুললে হাতের মধ্যে ডাইলে সাইটে সুইটে খাইলো, এটা কেমন মগার মগা?
জামাই কহ আম্মা চিন্তা করেন কত বড় মগা, কত বড় বলদা, আমার শ্বশুর বাড়ি ওরে আদর করে লইছি, আমার শ্বশুর বিদেশ থেকে কষ্ট করে আতর আনছে, ওরে দিলেন, ও সাইটে সাইটে খাইলো, আমি জোর বড় ভাই আমার দিল না, একটু জিগাইল না।
জামাই কহ আম্মা চিন্তা করেন কত বড় মগা, কত বড় বলদা, আমার শ্বশুর বাড়ি ওরে আদর করে লইছি, আমার শ্বশুর বিদেশ থেকে কষ্ট করে আতর আনছে, ওরে দিলেন, ও সাইটে সাইটে খাইলো, আমি তোর বড় ভাই আমার দিল না, একটু জিগো।
জামাই শাশুড়ি চিন্তা করে জামাই দিয়ে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মগার ঘরের মগা।
জামাই শাশুড়ি চিন্তা করে জামাই দিয়ে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মগার ঘরের মগা।
যারা দুনিয়াতে সুদ খাইয়া ঘুষ খাইয়া অন্যের টাকা মাইরে দিয়া বিরাট বড় বাড়ি গাড়ি বানাইয়া এগুলি রাইখে কবরে চলে যায়, তারা মগার ঘরের মগা।
যারা দুনিয়াতে সুদ খাইয়া ঘুষ খাইয়া অন্যের টাকা মাইরে দিয়া বিরাট বড় বাড়ি গাড়ি বানাইয়া এগুলি রাইখে কবরে চলে যায়, তারা মগার ঘরের মগা।
এই কথা কন না কেন, জোরে বলে। এদের চাইতে বলদা পৃথিবীতে আর কেউ হতে পারে?
এদের চাইতে বলদা পৃথিবীতে আর কেউ হতে পারে?
খেতেও পারবে না, কিন্তু সারা জীবন পিটুনি খাইতে হবে।
খেতেও পারবে না, কিন্তু সারা জীবন পিটুনি খাইতে হবে।
শুনিয়া যান বাবা মুসলমান, চলে যেত যেতেই হবে কবরে, কে নিয়ে যাওয়া লাগবে?
চলে যেতে যেতেই হবে কবরে, কে নিয়ে যাওয়া লাগবে?
এক নম্বরে ইমান, দুই নম্বরে আমল।
এক নম্বরে ইমান, দুই নম্বরে আমল।
চলে যেতে হবে কবরে।
চলে যেতে হবে কবরে।
আমার রব আমার আল্লাহ বললেন ফাআহিয়াকুম, তুমি মৃত ছিলে তোমার জীবন দিলাম, সুম্মা ইউমীতুকুম, এরপরে তোমার আবার মৃত্যু দিয়ে দিব, সুম্মা ইউহয়ীকুম, এরপরে আবার তোমার জিন্দা বানাবো।
আমার রব আমার আল্লাহ বললেন, ফাআহিয়াকুম, তুমি মৃত ছিলে তোমার জীবন দিলাম, সুম্মা ইউমীতুকুম, এরপরে তোমার আবার মৃত্যু দিয়ে দিব, এরপরে আবার তোমার জিন্দা বানাবো।
ও মুসলমান, মনোযোগ দেন, কবরে নামানোর আগে আল্লাহর বান্দার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, আহা, বন্ধু বান্ধব আপনজন কতজন তার পাশে থাকে।
ও মুসলমান মনোযোগ দেন, কবরে নামানোর আগে আল্লাহর বান্দার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, আহা, বন্ধু বান্ধব আপনজন কতজন তার পাশে থাকে।
বাংলাদেশের বড় বড় গ্রুপ ইন্ডাস্ট্রির মালিক মারা গেল, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক মরে গেল, আইসিইউর ভিতরে মরে গেল, বন্ধু বান্ধব কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, স্ত্রী নাই, সন্তান নাই, একা হয়ে গেল, মৃত্যু এসে গেল, আজরাইল তাকে নিয়ে চলে গেল।
বাংলাদেশের বড় বড় গ্রুপ ইন্ডাস্ট্রির মালিক মারা গেল, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক মরে গেল, আইসিইউর ভিতরে মরে গেল, বন্ধু বান্ধব কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, স্ত্রী নাই, সন্তান নাই, একা হয়ে গেল, মৃত্যু এসে গেল, আজরাইল তাকে নিয়ে চলে গেল।
চলে গেল একা, আসলো একা, চলে যাবে একা।
চলে গেল একা, আসলো একা, চলে যাবে একা, শূন্য হাতে এসেছে, শূন্য হাতে চলে গেল।
শূন্য হাতে এসেছে, শূন্য হাতে চলে গেল। মাঝখান থেকে দুনিয়ার ভিতর থেকে শুধুমাত্র নিয়ে গেল মাত্র সাদা মার্কিন কাপড়, তিনটা কাপড় ছাড়া আর সঙ্গে দুনিয়ার আর কিছুই যাবে না, শুধু সাদা মার্কিন কাপড়।
মাঝখান থেকে দুনিয়ার ভিতর থেকে শুধুমাত্র নিয়ে গেল মাত্র সাদা মার্কিন কাপড়, তিনটা কাপড় ছাড়া আর সঙ্গে দুনিয়ার আর কিছুই যাবে না, শুধু সাদা মার্কিন কাপড়।
হাজার বছর চেষ্টা করেও যদি পৃথিবীর সবচাইতে বড় ধনী আপনি হন, সাদা মার্কিন কাপড়ের চাইতে বেশি কিছু পাবেন না।
হাজার বছর চেষ্টা করেও যদি পৃথিবীর সবচেয়ে বড় ধনী আপনি হন, সাদা মার্কিন কাপড়ের চাইতে বেশি কিছু পাবেন না।
কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
কি কাপড়?
কি কাপড়?
সাদা মার্কিন কাপড় ছাড়া বেশি কিছু আমার আপনার নসিবে নাই।
সাদা মার্কিন কাপড় ছাড়া বেশি কিছু আমার আপনার নসিবে নাই।
কবর, আমার বিষয়টা হলো কবর এবং হাসর।
কবর, আমার বিষয়টা হলো কবর এবং হাসর।
ও মুসলমান, আমি কবর হাসর বোঝানোর জন্য আপনারা বুঝাইলাম, ছিলাম আমরা রুহের জগতে।
ও মুসলমান, আমি কবর হাসর বোঝানোর জন্য আপনারা বুঝাইলাম, ছিলাম আমরা রুহের জগতে।
কোন জগতে?
কোন জগতে?
রুহের জগতে।
রুহের জগতে।
রুহের জগৎ থেকে আসলাম দুনিয়ার জগতে, রেহেমের জগতে।
রুহের জগৎ থেকে আসলাম দুনিয়ার জগতে, রেহেমের জগতে।
মার রেহেমের জগৎ থেকে আল্লাহ নিয়ে আসলো দুনিয়ার জগতে।
মার রেহেমের জগৎ থেকে আল্লাহ নিয়ে আসলো দুনিয়ার জগতে।
দুনিয়ার জগতের নাজ নিয়ামত দেখে আল্লাহকে ভুলে গেলাম।
দুনিয়ার জগতের নাজ নিয়ামত দেখে আল্লাহকে ভুলে গেলাম।
আল্লাহ বলেন, না বান্দা, থাকার সুযোগ নাই।
আল্লাহ বললেন, না বান্দা, থাকার সুযোগ নাই।
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
হুজুর আপনি বলে দেন, আমার বান্দারা মৃত্যু থেকে পালায়, মরণ থেকে পালায়।
হুজুর আপনি বলে দেন, আমার বান্দারা মৃত্যু থেকে পালায়, মরণ থেকে পালায়।
ভারত সরকার বলল আমরা বাংলাদেশিদেরকে চিকিৎসা দিব না।
ভারত সরকার বলল আমরা বাংলাদেশিদেরকে চিকিৎসা দিব না।
এখন আপনাদেরকে প্রশ্ন করি, ভারত যদি চিকিৎসা না দেয় তাহলে বাঙালি কি মরে যাবে?
এখন আপনাদেরকে প্রশ্ন করি, ভারত যদি চিকিৎসা না দেয় তাহলে বাঙালি কি মরে যাবে?
আচ্ছা, ভারত সরকার যদি আমাদেরকে চিকিৎসা দেয় তাহলে বাঙালি কি হাজার বছর বেঁচে থাকবে?
আচ্ছা, ভারত সরকার যদি আমাদেরকে চিকিৎসা দেয় তাহলে বাঙালি কি হাজার বছর বেঁচে থাকবে?
এখন বাংলাদেশ সরকার চিন্তা করলো, ভারত তো চিকিৎসা দিবে না, তাহলে আমরা চাইনা চলে যাই।
এখন বাংলাদেশ সরকার চিন্তা করলো, ভারত তো চিকিৎসা দিবে না, তাহলে আমরা চাইনা চলে যাই।
এই জন্য চাইনাতে লাইন গেট করা হলো।
এই জন্য চাইনাতে লাইন গেট করা হলো, চীনের বড় বড় ডাক্তার আমাদেরকে চিকিৎসা দিবে।
চীনের বড় বড় ডাক্তার আমাদেরকে চিকিৎসা দিবে। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, চীন যদি আমাদেরকে চিকিৎসা দেয়, বড় বড় চীনা ডাক্তাররা যদি আমাদেরকে চিকিৎসা দেয়, তাহলে বাংলাদেশিরা কি লক্ষ লক্ষ বছর বেঁচে থাকবে?
এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, চীন যদি আমাদেরকে চিকিৎসা দেয়, বড় বড় চীনা ডাক্তাররা যদি আমাদেরকে চিকিৎসা দেয়, তাহলে বাংলাদেশিরা কি লক্ষ লক্ষ বছর বেঁচে থাকবে?
তাহলে চিকিৎসা দিলেও যা, না দিলেও তা।
তাহলে চিকিৎসা দিলেও যা, না দিলেও তা।
সুদে মাঝখান থেকে পাড়াপাড়ি,
সুদে মাঝখান থেকে পাড়াপাড়ি,
সুদে মাঝখান থেকে পাড়াপাড়ি।
সুদে মাঝখান থেকে পাড়াপাড়ি।
সিনি ডাক্তার চিকিৎসা দিলেও যা, না দিলেও তা। ভারতের বড় বড় ডাক্তার চিকিৎসা দিলেও যা, না দিলেও তা। আমেরিকার ডাক্তার চিকিৎসা দিলেও যা, না দিলেও তা। বড় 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 হার্ট বিশেষজ্ঞ ডাক্তাররা হার্টের রোগে মারা যায়, বড় বড় ডাক্তাররা বিভিন্ন রোগে মারা যায়।
হার্টের রোগে মারা যায়, বড় বড় ডাক্তাররা বিভিন্ন রোগে মারা যায়।
আল্লাহ কোরআনে ডাক দিলেন, কুল হুজুর আপনি বলে দেন, ইন বলে দেন আপনি মৃত্যু থেকে তারা পালায়।
আল্লাহ কোরআনে ডাক দিলেন, কুল হুজুর আপনি বলে দেন, বলে দেন আপনি মৃত্যু থেকে তারা পালায়।
ও নবী আমার বলে দেন, মরণ থেকে যতই পালানোর চেষ্টা করুক মৃত্যু থেকে তারা পালাইতে পারবে না।
ও নবী আমার বলে দেন, মরণ থেকে যতই পালানোর চেষ্টা করুক মৃত্যু থেকে তারা পালাইতে পারবে না।
এ মরণ তার সাথে মোলাকাত করবে, মোলাকাত করবে, মোলাকাত করবে।
এ মরণ তার সাথে মোলাকাত করবে, মোলাকাত করবে, মোলাকাত করবে।
কথা বলেন ঠিক কিনা? পালানোর কোনো রাস্তা নাই, শেষ।
পালানোর কোনো রাস্তা নাই, শেষ।
কবরে নিয়ে চলে যাই, লম্বা বাড়াবো না।
কবরে নিয়ে চলে যাই, লম্বা বাড়াবো, মৃত্যুতে চলে আসছি, কবরে চলে যাই, যাওয়া লাগবে না কি?
মৃত্যুতে চলে আসছি, কবরে চলে যাই, যাওয়া লাগবে না কি? আচ্ছা, এখন প্রশ্ন করি, জবাব দিবেন।
আচ্ছা, এখন প্রশ্ন করি, জবাব দিবেন।
বাংলাদেশের সবচেয়ে বড় ধনী যে, ধরেন যমুনা,
বাংলাদেশের সবচেয়ে বড় ধনী যে, ধরেন যমুনা,
এরপরে বেক্সিমকো, বসুন্ধরা, এই আরো বিভিন্ন প্রাণ ট্রাণ কি কি আছে, স্কয়ার মিস্কয়ার, অনেক বড় বড় কোম্পানি আছে।
এরপরে বেক্সিমকো, বসুন্ধরা, এই আরো বিভিন্ন প্রাণ প্রাণ কি কি আছে, স্কয়ার মিস্কয়ার, অনেক বড় বড় কোম্পানি আছে।
তাদের মালিক কেউ পঞ্চাশ হাজার কোটি, কেউ আশি হাজার কোটি, কেউ এক লক্ষ কোটি, কেউ ছত্রিশ হাজার কোটি, কারো তিরিশ হাজার কোটি, কারো নব্বই হাজার কোটি, এরকম টাকা রেখে কবরে চলে গেল।
তাদের মালিক কেউ পঞ্চাশ হাজার কোটি, কেউ আশি হাজার কোটি, কেউ এক লক্ষ কোটি, কেউ ছত্রিশ হাজার কোটি, কারো তিরিশ হাজার কোটি, কারো নব্বই হাজার কোটি, এরকম টাকা রেখে কবরে চলে গেল।
এ আমার দিকে তাকান, ধরেন বসুন্ধরার মরহুম মালিক কবরে চলে গেছে, আল্লাহ তাকে মাফ করুক, দোয়া করি।
এ আমার দিকে তাকান, ধরেন বসুন্ধরার মরহুম মালিক কবরে চলে গেছে, আল্লাহ তাকে মাফ করুক, দোয়া করে।
তো এই মরহুম মালিক যে কবরে চলে গেল, ওনার কবরের মাটি কি স্বর্ণ দিয়া, ইয়াকুত, জমরদ, মণিমুক্তা দিয়ে বানানো?
এই মরহুম মালিক যে কবরে চলে গেল, ওনার কবরের মাটি কি স্বর্ণ দিয়া, ইয়াকুত, জমরদ, মণিমুক্তা দিয়ে বানানো?
ওনার কবর কি সাড়ে তিনশো হাত?
ওনার কবর কি সাড়ে তিনশো হাত?
কয় হাত?
কয় হাত?
জোরে বলেন।
জোরে বলেন।
আপনাদের কচুয়ার এই এলাকার একজন নিঃস্ব গরিব মানুষ মারা গেল, যার এক ছটাক জমিও দুনিয়াতে বরাদ্দ নাই।
আপনাদের কচুয়ার এই এলাকার একজন নিঃস্ব গরিব মানুষ মারা গেল, যার এক ছটাক জমিও দুনিয়াতে বরাদ্দ নাই, সেই লোকটার কবর কি আড়াই হাত?
সেই লোকটার কবর কি আড়াই হাত? কয় হাত?
কয় হাত?
জোরে বলেন, আরো জোরে বলেন।
জোরে বলেন, আরো জোরে বলেন।
তার কবরও সাড়ে তিন হাত।
তার কবরও সাড়ে তিন হাত, হাজার হাজার কোটি টাকার মালিক যে, তার কবরও সাড়ে তিন হাত।
হাজার হাজার কোটি টাকার মালিক যে, তার কবরও সাড়ে তিন হাত। মাঝখান থেকে যত যুদ্ধ করি সব বৃথা।
মাঝখান থেকে যত যুদ্ধ করি সব বৃথা।
এক ইঞ্চি জমি ভাই ভাইরা ছাড়ে না।
এক ইঞ্চি জমি ভাই ভাইরা ছাড়ে না।
কি কথা ঠিক কিনা?
কি কথা ঠিক কিনা?
কয় ইঞ্চি জমি?
কয় ইঞ্চি জমি?
এক ইঞ্চি জমি ভাই ভাইরা ছাড়ে না, কিন্তু কবর কয় হাত?
এক ইঞ্চি জমি ভাই ভাইরা ছাড়ে না, কিন্তু কবর কয় হাত?
জোরে বলেন।
জোরে বলেন।
কোনো বেশিও হবে না, কমও হবে।
কোনো বেশিও হবে না, কমও হবে।
আমারে কি আপনারা মনে হয় এক ইঞ্চি বেশি দিবেন?
আমার কি আপনারা মনে এক ইঞ্চি বেশি দিবেন যে হুজুর সারা বছর ওয়াজ করছে, এর এক ইঞ্চি বেশি দিয়ে দিন।
যে হুজুর সারা বছর ওয়াজ করছে, এর এক ইঞ্চি বেশি দিয়ে দিই। আপনাদের ইমাম সাহেবের মনে হয় দেড় হাত বেশি দিবেন, যে হুজুর আমরা ভালো করে বোঝাইতে দোয়া খের করতে তো হুজুরের দেড় হাত আমরা বাড়াই দিই।
আপনাদের ইমাম সাহেবের মনে হয় দেড় হাত বেশি দিবেন যে হুজুর আমরা ভালো করে বোঝাইতে দোয়া খের করতে তো হুজুরের দেড় হাত আমরা বাড়াই সুযোগ টুযোগ আছে?
সুযোগ টুযোগ আছে? সাড়ে তিন হাত। তো মাঝখান থেকে আমরা এক ইঞ্চি মাটির জন্য যুদ্ধ করি, জীবনটাই বৃথা।
সাড়ে তিন হাত। তো মাঝখান থেকে আমরা এক ইঞ্চি মাটির জন্য যুদ্ধ করি, জীবনটাই বৃথা।
আমি বহুদিন পরে দেশে গেছি, তো যা দেখলাম জমির পশ্চিম পাড়ার জমিনের এক কোণের থেকে আইল ঠেলতে দেখতে কোনার দিকে নিয়ে চলে আসছে।
আমি বহুদিন পরে দেশে গেছি, তো যাই দেখলাম জমির পশ্চিম পাড়ার জমিনের এক কোণের থেকে আইল ঠেলতে দেখতে কোনার দিকে নিয়ে চলে আসছে।
জিজ্ঞেস করলাম, কাকা ছোটকাল থেকে তো আইল লাইল সোজা দেখছি, তো হঠাৎ করে বাঁকা হয়ে গেল কেন?
জিজ্ঞেস করলাম, কাকা ছোটকাল থেকে তো আইল লাইল সোজা দেখছি, তো হঠাৎ করে বাঁকা হয়ে গেল কেন?
তো বলতেছে আমি এই লাইল এই জমি পাই।
তো বলতেছে আমি এই লাইল এই জমি পাই।
তাই বললাম মাশাআল্লাহ, ছোটকাল থেকে সোজা দেখছি, আজকে বাঁকা হয়ে গেল।
তাই বললাম মাশাআল্লাহ, ছোটকাল থেকে সোজা দেখছি, আজকে বাঁকা হয়ে গেল।
আপনি যদি পাইয়া যান তো আপনি আমার বাঁচাই দিলেন, আর যদি না পান কাকা তাহলে কিয়ামতের ময়দানে আপনার সাথে দেখা হবে।
আপনি যদি পাইয়া যান তো আপনি আমার বাঁচাই দিলেন, আর যদি না পান কাকা তাহলে কিয়ামতের ময়দানে আপনার সাথে দেখা হবে।
পরের তারিখ যায় দিয়ে সোজা হয়ে গেছে,
পরের তারিখ যায় দিয়ে সোজা হয়ে গেছে,
পরের তারিখ যায় দিয়ে সোজা হয়ে গেছে।
পরের তারিখ যায় দিয়ে সোজা হয়ে গেছে।
তার মানে বুঝলাম যে আল্লাহর বান্দা আল্লাহর ভয় পাইছে, খারাপ না কিন্তু, কি কথা ঠিক আছে না?
তার মানে বুঝলাম যে আল্লাহর বান্দা আল্লাহর ভয় পাইছে, খারাপ না কিন্তু, কি কথা ঠিক আছে না?
আমি ঝগড়া করি, আমি সালিশ দরবার টানি, আল্লাহ কাকা কিয়ামতের ময়দানে আপনার সাথে আমার দেখা হবে, বাস শেষ।
আমি ঝগড়া করি, আমি সালিশ দরবার টানি, আল্লাহ কাকা কিয়ামতের ময়দানে আপনার সাথে আমার দেখা হবে, বাস শেষ।
এবার যদ্দূর পারেন আপনি ঠেলেন।
এবার যতদূর পারেন আপনি ঠেলেন।
আমাদের দেশের কিছু মানুষ লাইল রে ঠেলতি ঠেলতি কাঁচা চিনেননি, কাঁচা লেংটি নেংটি লুঙ্গিরে এমনি ফিসন দিয়ে মুচড়াইয়া সুন্দর করিয়া কুদাল একটা লইয়া লাইল রে কুবাইতে কুবাইতে লাইলের জান শেষ।
আমাদের দেশের কিছু মানুষ লাইল রে ঠেলতে ঠেলতে কাঁচা চিনেননি, কাঁচা লেংটি লেংটি লুঙ্গির এমনি পিছন দিয়ে মুচড়াইয়া সুন্দর করে কুদাল একটা লইয়া লাইল রে কুবাইতে কুবাইতে লাইলের জান শেষ।
লাইলে জিগে কুবাও কি লেগা, তোর সোজা করতেছি।
লাইলে জিগে কুবাও কেন লেগা, তোর সোজা করতেছে।
কুবাইতে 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 লাইল নাই,
কুবাইতে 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 লাইল নাই,
লাইলই নাই মুসলমান।
লাইলই নাই মুসলমান।
আচ্ছা এখন প্রশ্ন করি, জবাব দিবেন।
আচ্ছা এখন প্রশ্ন করি, জবাব দিবেন।
আপনি লাইল কুবাইতে কুবাইতে আধা হাত নিছেন, কয় হাত?
আপনি লাইল কুবাইতে কুবাইতে আধা হাত নিছেন, কয় হাত?
আধা হাত। আধা হাত লাইলের এই খেতে এই জমিনে ধান কয় সমান হবে?
আধা হাত। আধা হাত লাইলের এই খেতে এই জমিনে ধান কয় সমান হবে?
কথা কন, কয় সমান হবে?
কথা কন, কয় সমান হবে?
দশ কেজি
দশ কেজি
সর্বোচ্চ ধরলাম, দশ কেজি।
সর্বোচ্চ ধরলাম, দশ কেজি।
দশ কেজি ধানের জন্য লাইল কুবাইয়ে লাইলের জান শেষ করছে।
দশ কেজি ধানের জন্য লাইল কুবাইয়ে লাইলের জান শেষ করছে।
লাইলের জান শেষ হইলো না নিজের জান শেষ হইলো?
লাইলের জান শেষ হইলো না নিজের জান শেষ হইলো?
তার মানে আমরা ব্যর্থ,
তার মানে আমরা ব্যর্থ
ইমানের দুর্বলতা।
ইমানের যেন বসি আমরা।
যেন বসি আমরা ভিতরে। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই মিল্লাতিহি ওয়া উলামাই আহলি সুন্নতিহি আজমাইন। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ।
তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ইন্নাল্লাহ ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর ইশকে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা আহা মাশাআল্লাহ আল্লাহু আকবার ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হক লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়র আহা নূর মুহাম্মদ পরি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনিবের আসমানের শুকর করি। মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিহ আজদাহ মাল হযরত ডক্টর আহমদ ফিয়ারা বাগদাদি রাহিমাহুল্লাহের তিনি সহ যত মুরব্বী,
রাহিমাহুল্লাহের তিনি সহ যত মুরব্বী,
ছোট কারি সাহেব হুজুর সহ দুদিন ব্যাপী আছে, তিনাদের স্মরণে এলাকাবাসীর প্রত্যেক মরহুম মরহুমাদের রুহের মাগফিরাত কামনায় আজকের সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত মুরব্বী, সম্মানিত আলোচক বৃন্দ, আমার আগে অত্যন্ত চমৎকার সুন্দর তকরির উপস্থাপন করেছেন প্রিয় বন্ধুবর বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হযরত আল্লামা সৈয়দ মোকাররম বারী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সকল সম্মানিত আলোচক, মোনাজাত পরিচালনায় আল্লামা মাওলানা মনির ইসলাম জালালি সাহেব জালালিয়া দরবার শরীফ, সকল এলাকাবাসী শুকরিয়া সে আল্লাহর দরবারে যিনি অনেক মানুষের ভিড়ে আপনাকে আমাকে মঞ্জুর করেছেন, সেই জন্য আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
ছোট কারি সাহেব হুজুর সহ দুদিন ব্যাপী আছে, তিনাদের স্মরণে এলাকাবাসীর প্রত্যেক মরহুম মরহুমাদের রুহের মাগফিরাত কামনায় আজকের সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত মুরব্বী, সম্মানিত আলোচক বৃন্দ, আমার আগে অত্যন্ত চমৎকার সুন্দর তকরির উপস্থাপন করেছেন প্রিয় বন্ধুগণ, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হযরত আল্লামা সৈয়দ মোকাররম বারী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সকল সম্মানিত আলোচক, মোনাজাত পরিচালনায় আল্লামা মাওলানা মনির ইসলাম জালালি সাহেব জালালিয়া দরবার শরীফ, সকল এলাকাবাসী শুকরিয়া সে আল্লাহর দরবারে যিনি অনেক মানুষের ভিড়ে আপনাকে আমাকে মঞ্জুর করেছেন, সেই জন্য আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
এই যে মুসল্লিরা, এই মুসল্লি, হুম, কথা কওয়া যাইত না,
এই যে মুসল্লিরা, এই মুসল্লি, হুম, কথা কওয়া যাইত না,
বেচা কেনা পরে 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 বিরাট গল্প, বাপরে বাপ, পেটের ভিতরে যে কত কথা জমা আছে, এ কথার শেষ নেই।
বেঁচে কিনা পরে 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 বিরাট গল্প, বাপরে বাপ, পেটের ভিতরে যে কত কথা জমা আছে, এ কথার শেষ নেই।
বাংলাদেশের দুই সিস্টেম, দশজন মহিলা মানুষ যদি এক জায়গায় বসে তাই এখানে মাছের বাজার বসে।
বাংলাদেশের দুই সিস্টেম, দশজন মহিলা মানুষ যদি এক জায়গায় বসে তো এখানে মাছের বাজার বসে।
আমি নাম দিছি unlimited radio, battery ছাড়াই বাজে, বিবিসি নিউজ।
আমি নাম দিছি unlimited radio, ব্যাটারি ছাড়াই বাজে, বিবিসি নিউজ।
পৃথিবীর এমন কোনো সংবাদ নাই যে এই জায়গা না আছে, ঠিক আছে কিনা?
পৃথিবীর এমন কোনো সংবাদ নাই যে এই জায়গা না আছে, ঠিক আছে কিনা?
আর বাচ্চারা যদি এক জায়গায় বসে তাহলে বুঝবেন যে কত গল্প যে পেটের ভিতরে আছে, খালি বেরোইতে থাকে।
আর বাচ্চারা যদি এক জায়গায় বসে তাহলে বুঝবেন যে কত গল্প যে পেটের ভিতরে আছে, খালি বেরোইতে থাকে।
এরা গল্প করতে না পারলে মনে হয় যে বোম বাস্টিং হয়ে যাবে।
এরা গল্প করতে না পারলে মনে হয় যে বোম বাস্টিং হয়ে যাবে।
তো যাই হোক, বসতে হইব, কিছু কথা শুনতে হবো।
যাই হোক, বসতে কিছু কথা শুনতে হবে।
আমার সাবজেক্টটা একটা সেন্সিটিভ সাবজেক্ট, বিষয়টা আখেরাত নিয়ে।
আমার সাবজেক্টটা একটা সেন্সিটিভ সাবজেক্ট, বিষয়টা আখেরাত নিয়ে।
আমাদের প্রত্যেকটা মানুষকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, কথা ঠিক কিনা?
আমাদের প্রত্যেকটা মানুষকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, কথা ঠিক কিনা?
কার কাছে? আল্লাহর কাছে।
কার কাছে?
অ্যাটেনশন, আমি ঢাকা থেকে আসছি, আবার ঢাকা ফিরে চলে যাব।
অ্যাটেনশন। আমি ঢাকা থেকে আসছি, আবার ঢাকা ফিরে চলে যাব।
মাঝখানে মধ্যবর্তী একটু সময়ে আপনাদের এখানে আপনারা দাওয়াত করে সামান্য সময়ের জন্য আমি আসছি, আমি আবার নিরে আমার বাসস্থানে আবার ফিরে যাব।
মাঝখানে মধ্যবর্তী একটু সময়ে আপনাদের এখানে আপনারা দাওয়াত করে সামান্য সময়ের জন্য আমি আসছি, আমি আবার নিরে আমার বাসস্থানে আবার ফিরে যাই।
পাখি বাসা থেকে বের হয়ে খাবার জোগাড় করার জন্য বের হয়ে আবার বাসায় তার নিড়ে ফিরে আসে।
পাখি বাসা থেকে বের হয়ে খাবার জোগাড় করার জন্য বের হয়ে আবার বাসায় তার নিড়ে ফিরে আসে।
তো মাঝখানে পাখি সাময়িক সময়ের জন্য সে খাবার জোগাড়ের জন্য বের হয়,
তো মাঝখানে পাখি সাময়িক সময়ের জন্য সে খাবার জোগাড়ের জন্য বের হয়,
তাহলে সে মাঝখানের যে সময়টা এটা অস্থায়ী।
তাহলে সে মাঝখানের যে সময়টা এটা অস্থায়ী।
আমি যেখানে আসছি এটা অস্থায়ী, কিন্তু আমি যে আমার বাড়িতে আবার ফিরে চলে যাব।
আমি যেখানে আসছি এটা অস্থায়ী, কিন্তু আমি যে আমার বাড়িতে আবার ফিরে চলে যাব।
তো ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছে ছিলাম, আবার আল্লাহর কাছে ফিরে যাব।
তো ইন্না আমরা আল্লাহর কাছে ছিলাম, আবার আল্লাহর কাছে ফিরে যাব।
একসাথে বলেন, কার কাছে ছিলাম, কার কাছে ফিরে যাব, কার কাছে?
একসাথে বলেন, কার কাছে ছিলাম, কার কাছে ফিরে যাব, কার কাছে?
কোনো সন্দেহ থাকার কোনো সুযোগ নাই।
কোনো সন্দেহ থাকার কোনো সুযোগ নাই।
আমার বিষয়টা হচ্ছে কবর।
আমার বিষয়টা হচ্ছে কবর।
আমরা যে চলে যাব, আমাদের পরবর্তী আরেকটা জীবন আছে।
আমরা যে চলে যাব, আমাদের পরবর্তী আরেকটা জীবন আছে।
মানুষ বলে মৃত্যু মানে শেষ।
মানুষ বলে মৃত্যু মানে শেষ।
মৃত্যু মানে শেষ না, মৃত্যু হচ্ছে প্রস্থান, এক স্থান থেকে আর এক স্থানে চলে যাওয়া।
মৃত্যু মানে শেষ না, মৃত্যু হচ্ছে প্রস্থান, এক স্থান থেকে আর এক স্থানে চলে যাওয়া।
খুব মনোযোগ দেবেন, মৃত্যু মানে শেষ না, মৃত্যুর অর্থ হচ্ছে আর একটা জীবনের শুরু।
খুব মনোযোগ দেবেন। মৃত্যু মানে শেষ না, মৃত্যুর অর্থ হচ্ছে আর একটা জীবনের শুরু।
মৃত্যু মানে শেষ না, কবরের একটা জীবন।
মৃত্যু মানে শেষ না, কবরের একটা জীবন।
মনোযোগ দেন, আপনি যে পৃথিবী দেখেন, সামিয়ানার উপরে কিছু দেখা যায়?
মনোযোগ দেন, আপনি যে পৃথিবী দেখেন, সামিয়ানার উপরে কিছু দেখা যায়?
দেখা যায় না।
দেখা যায় না।
চক্ষু বন্ধ করলে কিছু দেখা যায়?
চক্ষু বন্ধ করলে কিছু দেখা যায়?
এটা জড় জগৎ।
এটা জড় জগৎ।
এই এক জগতে আপনি বাস করেন।
এই এক জগতে আপনি বাস করেন।
এই জগতে আসার আগে আপনি আর একটা জগতে ছিলেন, সেটার নাম হচ্ছে রেহেমের জগৎ।
এই জগতে আসার আগে আপনি আর একটা জগতে ছিলেন, সেটার নাম হচ্ছে রেহেমের জগৎ।
এখানে ছয় মাস, সর্বনিম্ন সীমা ছয় মাস, সর্বোচ্চ সীমা দশ মাস দশ দিন।
এখানে ছয় মাস, সর্বনিম্ন সীমা ছয় মাস, সর্বোচ্চ সীমা দশ মাস দশ দিন।
ছয় মাস ব্যতীত কোনো বাচ্চা পরিপূর্ণ আকার আকৃতি মায়ের পেটের ভিতরে হয় না।
ছয় মাস ব্যতীত কোনো বাচ্চা পরিপূর্ণ আকার আকৃতি মায়ের পেটের ভিতরে হয় না।
মনোযোগ দিবেন।
মনোযোগ দিবেন।
চার মাসের সময় আমাদের রুহ নামক ইঞ্জিনটা আল্লাহ রুহের জগৎ থেকে মায়ের রেহেমের ভিতরে, আমাদের বডির ভিতরে আল্লাহ দিয়ে দিচ্ছেন।
চার মাসের সময় আমাদের রুহ নামক ইঞ্জিনটা আল্লাহ রুহের জগৎ থেকে মায়ের রেহেমের ভিতরে, আমাদের বডির ভিতরে আল্লাহ দিয়ে দিচ্ছে।
একসাথে বলেন আল্লাহু আকবার।
একসাথে বলেন আল্লাহু আকবার।
কয় মাসে?
কয় মাসে?
চার মাসে।
চার মাসে।
এটা আমাদের জানার দরকার।
এটা আমাদের জানার দরকার।
কয় মাসে?
কয় মাসে?
চার মাসে। আরেকটু বুঝাইতেছি।
চার মাসে। আরেকটু বুঝাইতেছি।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। কি করে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো?
কি করে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো?
অকুনতুম আমওয়াতা, অথচ তুমি নির্জীব ছিলে, নিষ্প্রাণ ছিলে, অস্তিত্বহীন ছিলে, তোমার কিচ্ছু ছিল না।
অকুনতুম আমওয়াতা, অথচ তুমি নির্জীব ছিলে, নিষ্প্রাণ ছিলে, অস্তিত্বহীন ছিলে, তোমার কিচ্ছু ছিল না।
এখানে যার পঞ্চাশ বছর বয়স, একান্ন বছর আগে পৃথিবীতে আপনার কোনো অস্তিত্ব ছিল?
এখানে যার পঞ্চাশ বছর বয়স, একান্ন বছর আগে পৃথিবীতে আপনার কোনো অস্তিত্ব ছিল?
শেষ।
শেষ।
কিন্তু বিরাট অহংকার।
বিরাট অহংকার।
চিনোস নি আমারে?
চিনোস নি আমারে?
চিনোস নি?
চিনোস নি?
বিরাট অহংকার।
বিরাট অহংকার।
যার বয়স ষাট বছর, একষট্টি বছর আগে পৃথিবীতে আপনার কিচ্ছু ছিল না।
যার বয়স ষাট বছর, একষট্টি বছর আগে পৃথিবীতে আপনার কিচ্ছু ছিল না।
কি কথা কন না কেন?